হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. আজকে যথারীতি আবারও চলে এসেছি আপনাদের কাছে স্পেশাল কিছু কালেকশন তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আজকে কি রয়েছে স্পেশাল কালেকশন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। সামনেই রয়েছে জামাই ষষ্ঠী, তো অতি অবশ্যই জামাইদের কিন্তু ভালোভাবে যেরকমই মিষ্টি মাছ নিয়ে যেতে হবে, সেরকমই সাইড বাই সাইড কিন্তু শাশুড়ি মায়ের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন কিন্তু নিতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। তো এক্সক্লুসিভ শাশুড়ি মায়ের জন্য কিছু কালেকশন আজকে আমরা তুলে ধরবো আপনাদের কাছে, কারণ জামাই ষষ্ঠী রয়েছে কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েক সপ্তাহ। তো চলুন আজকে দেখে নিই শাশুড়ি মায়ের জন্য স্পেশাল কি কালেকশন রয়েছে আদি রেডিমেড সেন্টারের কাছে আপনাদের জন্য। তো দেখে নেবো আজকে এখানে প্রিমিয়াম রেঞ্জের কিছু কালেকশনস। ফার্স্টে যেটা দেখাচ্ছি ইক্কাত দেখাচ্ছি, যেটা যাচ্ছে ক্রিমের সাথে বটল গ্রিন কন্ট্রাস্টে। আঁচল দেখছি খুব সুন্দর বটল গ্রিনের ওপরে, বর্ডার যাচ্ছে খুব সুন্দর, দেখুন এখানটায় এই যাচ্ছে বর্ডার, এখানটায় এই বর্ডারের পাশেই যাচ্ছে টিস্যু উইভিং, খুব সুন্দর। আর সম্পূর্ণটা কিন্তু উইভিং এ রয়েছে। আমি পিওর ইক্কাত দেখাচ্ছি উইথ সিল্ক মার্ক, আর সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এই থাকছে ব্লাউজ পিস, বটল গ্রিন কালারের ব্লাউজ পিস পাচ্ছেন। প্রিমিয়াম কালেকশন কিন্তু আজকে আমরা তুলে ধরছি শাশুড়ি মায়েদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। তো চলুন নেক্সট অপশনটা কি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। একটা পিওর ইক্কাত দেখলাম, এবার দেখে নেবো একটা পিওর কাঞ্জিভারম। কি কম্বিনেশন! প্রথমেই না এক নজর একটু দূর থেকে কম্বিনেশনটা দেখিনি, জাস্ট দারুণ একটা কম্বিনেশন। পিওর কাঞ্জিভারম দেখাচ্ছি, ব্লু এর সাথে মাজেন্ডা কন্ট্রাস্টের বর্ডার অ্যান্ড আঁচল। মাজেন্ডায় যাচ্ছে আঁচল, কি দুর্ধর্ষ কাজ দেখুন। এখানে আড়াই যাচ্ছে, একটা ফ্রেম করে কিন্তু থাকছে পুরো কাজটা। আর এই পোর্শনে থাকছে কলকা মোটিভ। কালারটা কিন্তু একটা ডুয়াল টোন, আমরা শাড়িটা আরেকটু তুলে ধরলে বুঝতে পারব। এই দেখুন এই পোর্শনটা দেখেই বুঝতে পারছেন ডুয়াল টোনে থাকছে কিন্তু আঁচলটা, তার সাথে থাকছে বর্ডার, বর্ডারটা থাকছে একটা সলিড বর্ডার থাকছে, আর আরেকটা থাকছে এই নকশা বর্ডার। জাস্ট অসাধারণ বর্ডার, তার সাথে বডি কালার, বডিতে থাকছে এরকম বুটি, অসাধারণ দেখতে লাগছে। আপার ইয়কটা থাকছে স্লিকে, আপার ইয়কটা থাকছে স্লিকে, পুরো আপার ইয়ক থাকছে স্লিকে, মানে সিঙ্গেল ডিজাইনটা যেটা কলকা মোটিভটা আমরা পাচ্ছিলাম লোয়ার ইয়কে, ওইটাই যাচ্ছে ওখানটায়। আর এখানে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা, দেখুন এই ডুয়াল টোনে কিন্তু ব্লাউজ পিস থাকছে বোথ সাইডে। মানে শাশুড়ি মাকে এই শাড়িটা গিফট করে শাশুড়ি মা তো টু মাচ হ্যাপি। তো এই থাকছে কালেকশন। তো বন্ধুরা আরেকটা, একটা ডার্ক কালার দেখলাম, বাট যেই শাশুড়ি মা আর ডার্ক কালারটা অ্যাভয়েড করে তাদের জন্য কি রয়েছে কাঞ্জিভারমের অপশন। আরেকটা দেখাচ্ছি পিওর কাঞ্জিভারম, একটু লাইট শেডের, কন্ট্রাস্টে যাচ্ছে আঁচল, চেরি রেড কালার থাকছে আঁচলটা, দেখতেই পাচ্ছেন এই থাকছে আঁচল। আর বডি থাকছে কিন্তু বাটার কালারটা, দেখতেই পাচ্ছেন একটা এমবস করা রয়েছে, সেলফ এমবস যাচ্ছে কিন্তু বডির ভেতরে। এই পোর্শনটা দেখুন একটু আমকলকা মোটিভ রয়েছে, আর বর্ডার যাচ্ছে লোয়ার ইয়ক থাকছে এটা সিলভারে।
এটা আঁচলের দিকটা, রেড পোর্শনটা কিন্তু আঁচলের দিকটা, চেরি রেড পোর্শনটা আঁচলের দিকটা, আর আপার ইয়কটাও যাচ্ছে কিন্তু এরকম জারি বর্ডারে। আর এর সাথে ব্লাউজ পিস দেখে নিন, জাস্ট ওয়াও, চেরি রেড কালারের সলিড ব্লাউজ পিস, বোথ সাইডে থাকছে এরকম বর্ডার। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম এমবস করা, দেখুন পুরো শাড়িটাই কিন্তু এরকম এমবস করা, এখানটা দেখতেই পাচ্ছেন। পিওর কাঞ্চিভারম দেখালাম আপনাদেরকে, জাস্ট দারুণ, মানে এত সুন্দর সুন্দর কালেকশন যখন রয়েছে আদি রেডিমেডস, কেননা আদি রেডিমেড সেন্টার আসা যায়। চলুন এবার দেখে নেবো নেক্সট অপশন কলাক্ষেত্র, যেটা যাচ্ছে ডুয়াল টোনে বটল গ্রিন, তার সাথে থাকছে এরকম খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালার। এই থাকছে এটা আঁচলের দিকটা, আঁচলটায় রয়েছে মোটিভ, দেখতেই পাচ্ছেন পিকক মোটিভ রয়েছে পুরোটা। আর এই প্রত্যেকটি কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিল্ক মার্ক, প্রত্যেকটি কালেকশনে কিন্তু পেয়ে যাবেন সিল্ক মার্ক। বডি থাকছে বটল গ্রিনের dual tone, bottle green and red এর ডুয়াল টোন, ভেতরে রয়েছে রেড এবং ইয়েলো এবং হোয়াইটের পুরো বুটি ওয়ার্ক, আর বর্ডার যা থাকছে কিন্তু পুরো টিস্যু উইভিং, আর বর্ডারের ওপরে কিন্তু থাকছে টেম্পল, দেখতেই পাচ্ছেন পুরো টেম্পল অসাধারণ দেখতে লাগছে। এর সাথে ব্লাউজ পিস থাকছে এই কালারটা, দেখুন এই যে কালারের আঁচল এই কালারের কিন্তু থাকছে ব্লাউজ পিস, বোথ সাইডে থাকছে বর্ডার, আর পুরো অল ওভার বডিতে থাকছে কিন্তু এরকম ছোট ছোট বুটি। নেক্সট অপশন যেটা থাকছে বিষ্ণুপুরি সিল্ক, দেখতেই পাচ্ছেন আঁচলের দিকটা, এটাও থাকছে কিন্তু ডুয়াল টোন। শাশুড়ি মায়েরা যদি ডার্ক কালার পছন্দ করে তাহলে অতি অবশ্যই কিন্তু এই কালারটা কিন্তু গিফট করতে পারেন। ডুয়াল টোন একদম ট্রেন্ডিং একটা টোন, যেটা থাকছে এরকম ভাবে পুরো খুব সুন্দর ম্যাজেন্ডার সাথে ব্লু এর টোনে, আর বর্ডার থাকছে কিন্তু স্লিক স্লিক জরি বর্ডার থাকছে। আর আপনারা যদি জারি বর্ডার না চান তো আপনি জারি বর্ডার ছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন বিষ্ণুপুরি সিল্ক। তো এর এটাও কিন্তু পাচ্ছেন আপনার সিল্ক মার্ক সার্টিফাইড। ইনসাইডে থাকছে ব্লাউজ পিস, কালারটা দেখুন কি দুর্ধর্ষ এই থাকছে। আর শাড়িটা দেখে নিন, জাস্ট দুর্ধর্ষ কম্বিনেশনস। শাশুড়ি মায়ের জন্য কালেকশন দেখাবো, বাট তসরের কিছু কালেকশন দেখাবো না, সেটা কি হতে পারে? একদমই না। তো দেখাবো পিওর তসরের কিছু কালেকশন। এই দেখে নিন কালেকশনটা পিওর তসরের উপরে যাচ্ছে। আর এই ধরনের কম্বিনেশন গুলো না ভীষণ ট্রেন্ডিং এখন। লাইট কালার, আমি জানি কম্বিনেশনসে কোনো অন্য কোনো কালার নেই, বাট এটাকে আপনি যদি যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরেন তাহলে এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু এটা। ভীষণ সুন্দর পিওর তসর কালার, তাতে রয়েছে কিন্তু আঁচল থাকছে পুরো জারিতে, বারফিতে থাকছে পুরো আঁচল, বর্ডার থাকছে এরকম পেটাইজরি বর্ডার উইথ টেম্পলস অ্যান্ড বুটি থাকছে এরকম পুরো অল ওভার ছোট ছোট বুটি, অ্যান্ড ব্লাউজ পিস, ব্লাউজ পিসও থাকবে। আর এই থাকছে ব্লাউজ পিস, এই থাকছে ব্লাউজ পিস।
পুরো শাড়িটাই কিন্তু থাকছে বুটিতে, জাস্ট দুর্দান্ত কম্বিনেশন। নেক্সট অপশন অতি অবশ্যই হতে পারে ঘিচা। তো চলুন ঘিচার অপশন দেখে নিই। দেখুন ঘিচাতে আঁচলের দিকটা অ্যান্ড বর্ডারের দিকটা যাচ্ছে মধুবনীতে, বর্ডার যাচ্ছে মধুবনীতে। এখানে দেখতে পাচ্ছেন ফিগার মোটিভ রয়েছে, মাছ মোটিভ রয়েছে। দেখুন আপনারা তো মাছ হাতে করে নিয়েই যাবেন, তো শাড়িতে যদি মাছ হয় তাহলে মন্দ কিসের। তার সাথে দেখুন এখানেও যাচ্ছে মাছের বর্ডার রয়েছে, ফ্লোরাল মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে, বিভিন্ন রকম কালার্স, বিভিন্ন রকম ডিজাইনস কিন্তু এভেলেবল একই ছাদের তলায়। তার জন্য যেটা করতে হবে আপনাদেরকে চলে আসতে হবে Adi readymade centre, station road, Sodepur, Kolkata একশো দশ। ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে। আর যদি এখান থেকে কোনো শাড়ি পছন্দ হয় বা কোনো রকম আপনি কালার অপশন দেখতে চাইছেন, তার জন্য যেটা করবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করুন, আপনাকে সমস্ত রকম ডিটেলস বলে দেওয়া হবে। এছাড়াও আরো অপশন দেখতে চাইছেন, যার জন্য চলে আসুন আদি রেডিমেড সেন্টার। আর দূরের বন্ধু হলে আমাদের অনলাইন নাম্বার রয়েছে স্ক্রিনে। এছাড়াও আরো কালেকশন দেখতে হলে ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে রয়েছে আমাদের website W W W dot Adi readymade centre dot net. নমস্কার।